থেকে Shahabuddin Milon বলছি। আসলে আমরা সকলেই নিঃস্বার্থভাবে বন্যপ্রাণী যা মানে সকলে সংরক্ষণ করার জন্য আমরা চেষ্টা করি। আসলে সংরক্ষণ করার জন্য চেষ্টা করতে যেয়ে দেখা যাচ্ছে যে আমরা যে যে অঞ্চল থেকে আহ, চেষ্টা করছি সেই অঞ্চলে বন বিভাগ সাথে করে নিয়ে আমরা কাজ করছি, কিন্তু যে বন বিভাগের যে জিনিসগুলো, ইনস্ট্রুমেন্টগুলো যেগুলো দিয়ে ধরতে হবে, দেখা গেল যে আহ, এক জায়গায় রাসেলস ভাইপার দেখা গেল, বন বিভাগে রিং দিল, কিন্তু বন বিভাগের কোনো সরঞ্জাম নেই যে সেটাকে আহ, ওরা রেস্কিউ করবে কি ধরবে। তাই সেই জায়গাটা যদি আমি কুষ্টিয়াতে যদি না থাকি তাহলে ওইটা ওরকমই থাকে, যদি আমি কুষ্টিয়াতে থাকি তাহলে সেই ক্ষেত্রে দেখা গেলো এই সাপটা উদ্ধার করা গেল। এবং শুধু রাস এই সাপ না, আহ, বিভিন্ন প্রাণীও কোনো ধরনের খাঁচা নেই, আমার খাঁচা যে আমার খাঁচায় ব্যবহার করা হয়, যে যে জিনিস যে নেটগুলো ধরার জন্য এই নেটও আমার নেটেই ব্যবহার করা হয়। এটা আমার নাম Shahabuddin Milon.
আপনার নাম? ও, আপনি সেই ইয়ে থেকে আসেন, কুষ্টিয়া থেকে।
জি জি, কুষ্টিয়া।
আমি অনেক শুনছি।
ফক্সম্যান স্যার, ফক্সম্যান আমাদের।
তা আমার হচ্ছে আমার মানে আর এক ধরনের নেশা, সেটা হচ্ছে পিঁপড়া থেকে শুরু করে মানে যাকে দেখবো যার সাথে তার সাথে আমার সম্পর্ক করতে হবে এবং তাকে মানে ডেকে কাছে নিয়ে আসবো, এরকম আমার একটা মানে সে যত বড় হিংস্র প্রাণী হোক এই এরকম আমার কাছে পোষ মেনে যায়।
পোস্ট ম্যানেজার,
আমাকে
কিছু কিছু মানুষ আছে জানেন, যারা হেঁটে গেলে পাখি উড়ে যায় না, মানে ফিল করে, ফিল করে যে সে আমার জন্য হার্মফুল না।
যে আমার এরকম সারাদিন বাড়িতে
এটা কিন্তু ঘটে, দেখবেন পাখি উড়ে না।
না না ওরা কি একটা যে যেমন একটা ফকির এক এসে ক্ষুধার্ত, সে খেতে চাচ্ছে খেতে চাচ্ছে কি টাকা পয়সা চাচ্ছে, কিন্তু ওরা তো বলতে পারছে না। ওদের মানে ওদের মানে চাল চলনে ওদের ভাষায় বোঝা বুঝে নিতে হবে যে ও ক্ষুধার্ত। ওরা যেভাবে কাছে আসবে একটু, তখন ওদেরকে যদি আমরা একটু খেতে দিই, যেহেতু আহ আজকে বড় বড় গাছ না থাকার জন্য সব প্রাণী কিন্তু পাখি ধ্বংসের পথে, কিন্তু বিলুপ্তির পথে, কিন্তু এই বড় বড় গাছ না থাকার জন্য আমাদের যদি বন বিভাগ থেকে যদি ওই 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 সিস্টেমটা রাখা যায় যে গাছ, হ্যাঁ গাছ কিছু গাছ রাখতে হবে, যে যে গাছগুলো কাটা যাবে না, যে গাছগুলো থাকলে আহ, ভবিষ্যতের জন্য এগুলো কোনো রকম কোনো টেন্ডার টেন্ডারই হবে না, এই গাছগুলো থাকলে।
মানে সামাজিক বনায়নের গাছ কাটতে গেলে যদি কিছু গাছ রাখা হয় সেটা পাখির পাখির আবাসস্থল হিসেবে থাকে,
জি জি, শুধু পাখি না, অন্যান্য প্রাণী, হনুমান, সবার জন্য।
মানে সবার জন্য, প্রাণীর জন্য।
কিন্তু এই জিনিসটা না থাকার জন্য কিন্তু আজকে কিন্তু এই বিলুপ্ত। আজকে যে বড় বড় আহ, গাছ না থাকার জন্য কীট পতঙ্গ, যে যে ধরনের কীট পতঙ্গ ধ্বংস হয়ে গিয়েছে, এটা তো পরিবেশের জন্য মারাত্মক হুমকি। আসলে আমরা বুঝতে পারছি না ওইভাবে, কিন্তু ধীরে ধীরে বড় বড় হ্যাঁ বড় বড় ব্যাধি, রোগ ব্যাধি আক্রমণ করছে আমাদের।
ধীরে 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 ধীরে
আজকে বন্যপ্রাণী না থাকলে আমাদের অন্যান্য আহ, রোগে আক্রান্ত যেহেতু।
এই যে শকুন নাই তো আপনি শকুন দেখবেন, আগে তো শকুন দেখা যেত, এখন তো শকুন নেই।
হুম।
তাহলে গরু যদি মারা যায়, জন গবাদি পশু যখন মারা যাবে, তো সেটা কিভাবে পচবে? পচবে, পানিতে যাবে, সেগুলো আমার আমরাই আবার খাবো, আমরাই আবার ক্ষতিগ্রস্ত হব। এই জিনিসটা তো মানুষ বুঝে না।
স্যার, গরু এখন মরে না বর্তমানে,
এটা হ্যাঁ,
না গো,
গরু মারা যায় না।
মানে আমি বলছি, মানে আপনি সবসময় মিথ্যা
না, কথার কথা
আর
কথা, মানে আপনি
বল।
মানুষ জ্বালা নাই।
খালি আপনি মানে অন্য লেভেলের কথা বলেন, এটা হলো সাধারণ জ্ঞান, বুঝছেন? এটা ধরেন শকুন দিয়ে আমি বলার চেষ্টা করতেছি।
আসলে তো বড় গাছ না থাকার জন্য শকুনও থাকতে পারছে না এবং ওই
ওদের যে ইয়ে মানে প্রজনন প্রজনন ওই বা বাচ্চা প্রজনন।
হ্যাঁ, সব দিনই সব দিনই ক্ষতি হচ্ছে আমাদের, আমাদের তো একদিকে ক্ষতি হচ্ছে না।
আগে বড় বড় গাছ আছিল, শকুন আছিল, এখন আর নাই।
খালি শকুন না, ধরেন এই যে আপনার ইয়ে সময় হয়ে গেছে মনে হয়, স্যার ফোন দিচ্ছেন একটুখানি স্যার।